আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি মাহিন্দ্রা কোম্পানির মাহিন্দ্রা ইভো 575 এই মডেলের গাড়িটা বিক্রি করা হবে। ডুয়েল ক্লাস গাড়ি এটা। গাড়ি কোনো কিছু খোলা ফিটিং পড়ে নাই। 2022 সালের গাড়ি, 2022 সাল থেকে গাড়িটা টলিতে এবং রোটারে চলতেছে। তো দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কালার কন্ডিশন। 2022 সালের 10 মাসের ডেলিভারি, তার মানে 2-3 বছর হয়েছে মাত্র। আর একটা গাড়ি 2-3-4 বছরে কিছুই হয় না সেরকম যত্ন করলে। যেমন এটা অনেক শখের গাড়ি ভাইয়ার, তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর কাউনিয়া, রংপুর কাউনিয়া গাড়িটার লোকেশন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো এই গাড়ি সম্পর্কে বলার আর কিছুই নেই। ঘন্টার মিটার 3700 ঘন্টা চলা, মাত্র 3700 ঘন্টা চলছে, 22-এর 10-এর ডেলিভারি। আর গাড়িটা শুধু ইঞ্জিন আর রোটার বিক্রি করা হবে, রোটার আর ইঞ্জিন গাড়িটা বিক্রি করা হবে।
এই গাড়ি লাগলে এই গাড়িটা কিনতে পারেন বা যে কোনো
এখনও ফুয়েল পাম্প থেকে শুরু করে কোনো কিছুই খোলা ফিটিং করে নেই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6,50,000 টাকা।
ভালো দেখে লাভবান।
অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, 6,50,000 টাকা।